আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার মূল আলোচনার বিষয়বস্তু শুরু করছি Class 12 fourth semester Bangla। তোমাদের একটি কবিতা কেন এলোনা, সুভাষ মুখোপাধ্যায়ের। প্রথমেই বলে রাখি, সুভাষ মুখোপাধ্যায় যতদূর যায় কাব্যগ্রন্থ থেকে 1964 সালে সাহিত্যের একাডেমি পুরস্কার লাভ করেছিলেন এই সুভাষ মুখোপাধ্যায়। তারই একটি কবিতা কেন এলোনা। এই কবিতার মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে বা মেনলি যে কোশ্চেনটা আসা সেটা হচ্ছে এই কবিতার বিষয়বস্তু খুবই ভালো করে পড়তে হবে। তার আগে এই কবিতার ভেতরে বা এই কবিতার নামকরণ কেন এলোনা, তার তাৎপর্য ব্যাখ্যা সহ সম্পূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এই কবিতাটি একটি পদাতিক কাব্যগ্রন্থের অন্তর্গত, ঠিক আছে। আশা করি তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনও বাবা কেন এলো না মা। আসলে এই কবিতাটি এমন একটা সময়ের কবিতা যেখানে সারা বাংলায় যুদ্ধ, মারাপিট, রাস্তায় বোমা ইত্যাদি ইত্যাদি হতো, সেই সময়কার একটি কবিতা। তাই এখানে সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনও বাবা কেন এলো না মা। অর্থাৎ এখানে ছেলেটা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে একটু পরে পড়লে আমরা বুঝতে পারবো। এখানে সারাটা দিন অর্থাৎ পুরো দিন ছেলেটা আনন্দে ঘুরে বেরিয়েছে এবং তারপর সন্ধ্যা হয়ে এসেছে, রাস্তায় আলো জ্বলেছে। এখন সেই ছেলেটা প্রশ্ন করছে তার মাকে যে বাবা কেন এলো না মা। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলায় সেরে ফেলতে হবে। অর্থাৎ আমরা এখানে এই লাইনটা পড়ার পর বুঝতেই পারছি যে ছেলেটা সারাদিন নেচে নেচে কেন বেরিয়েছে। অর্থাৎ তার বাবা মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে বলছে, কিন্তু এখনও আসেনি, পুজোর কেনাকাটা যা এই বেলায় সেরে ফেলতে হবে। অর্থাৎ এই কোথায় তার বাবা দিয়ে গিয়েছিল, কিন্তু তার বাবা এখনও আসেনি, তাই তার প্রশ্ন কেন এলো না। তারপরে লাইন দেখো, বলে গেল সেই মানুষ এখনও এলো না, কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকমই নড়ছে। অর্থাৎ অন্যমনস্ক। ফ্যান গোলাতে গিয়ে পাটা পড়ে গেল, অর্থাৎ ভাতের যে ফ্যান সেই ফ্যান ঘোরাতে গিয়ে পাটা পড়ে গেল। এখানে পাটা পড়ে গেল বলতে এখানে প্রচলিত কথা অনুযায়ী যদি পা পড়ে যায় তাহলে কোনো অশুভ বা অমঙ্গলের কথা বলা হয়েছে। নেক্সট, তারপরে দেখো, জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। অর্থাৎ জানালার দিকে মুখ করে ছেলেটা পড়তে বসছে, তো সামনে ইতিহাসের পাতা খোলা। এখানে ইতিহাসের পাতা বলতে এখানে দুটো দিককে বোঝাতে পারে। একটা হচ্ছে এখানে বই পড়ার কথা এবং একটি হচ্ছে যে যুদ্ধ, দাঙ্গা, মারপিট ইতিহাসের পাতা বলতে দুটো দিকই বোঝাতে পারি। নেক্সট দেখো, ঘড়িতে টিক টিক শব্দ, কালো কলে জল পড়ছে, ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফালা ভেড়া। এখানে কোনো বোঝানোর কিছু নেই যে ঘড়িতে টিক টিক শব্দ হচ্ছে, অর্থাৎ পড়তে বসে মন নেই এবং প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সেকেন্ড সে অপেক্ষা করছে কখন বাড়ি ফিরবে ওর বাবা। এবং সে দেখতে পাচ্ছে যে অন্য একটা বাড়ির থেকে একটা পাঁচিল দিয়ে লাফিয়ে আসছে একটা গোফওয়ালা বেড়াল। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে বেরোবে না। অর্থাৎ সে একেবারে অবাধ্য, যতক্ষণ না পর্যন্ত পুজোয় জামা কেনা হচ্ছে সে একেবারেই এখান থেকে নড়বে না। এখনও বাবা কেন এলো না মা? রান্না কোন কালে শেষ, গা ধোয়া শেষ, অর্থাৎ স্নান করা হয়ে গেছে। মা এখনও বুনতে বসে। বুনতে বলতে এখানে উল বোনার কথা বলা হয়েছে, কেবলই ঘরকুল করে, অর্থাৎ মাও অন্যমনস্ক না আসার কারণে দুশ্চিন্তাগ্রস্ত। খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার, কে? আমি খোকা। অর্থাৎ সেই বাচ্চাটা দরজা খুলে ভেতরে প্রবেশ করছে, তার মা ভাবছে যে তার বাবা এসেছে, কিন্তু না, তাই সে বলছে আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখনও রেডিওর খবর বলছে, মানুষটা এখনও কেন এলো না? একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল, মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুবই বাজি ফুটছে। একটু এগিয়ে দেখবে বলে, অর্থাৎ আসছে কি না রাস্তায়, সে একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় নেমে গেল এবং চারিদিকে ভিড়, একটি কালো গাড়ি দাঁড়িয়ে আছে, খুবই বাজি ফুটছে। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল, অর্থাৎ এই বাজি ফুটছে দেখে ছেলেটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তারপর অনেক রাত্রিতে পাড়দের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা বাবা এলো, ছেলে এলো না। অর্থাৎ এখানে আমরা বলতেই পারি ছেলেটা সেই বাজি ফটকায় তার কোনো অঘটন ঘটে গেছে, কিন্তু অবশেষে তার বাবা বাড়ি ফিরে এলো, কিন্তু ছেলেটার বাড়ি ফিরল না। এখানে খুবই এটাই বোঝাতে চেয়েছেন যে প্রকৃতির ইতিহাস নয়, এখানে হচ্ছে মানুষের যে দাঙ্গা ইত্যাদি ইত্যাদি সময়ে কবিতাটি লেখা হয়েছে এবং সেই সময়ে যে কী পরিস্থিতি, বাড়ি থেকে বেরিয়ে গেলে ফিরবে কিনা তার কোনো গ্যারান্টি থাকে না, এই জিনিসটাই বোঝানো হয়েছে। অবশেষে তার বাবা বাড়িতে ফিরতে পারলো, কিন্তু ছেলে বাড়ি ফিরল না। তার কারণ এখানেই আছে, দেখতেই পাচ্ছ। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল, মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। এখানে বাজি ফুটছে বলতে এখানে যুদ্ধ, দাঙ্গা, মারপিট করছে, মারপিটের কথা বলা হয়েছে। আমরা এখানে ধরেই নিতেই পারি যে ছেলেটা এই বাজি ফুটছে কথাটি থেকে যে তার কোনো অঘটনে সে মারা গেছে। আজকের ভিডিও এখানে পর্যন্ত। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে।